রুই মাছের ঝোল তো সবাই খেয়েছেন বাড়িতে কম বেশি, কিন্তু এইভাবে কি কোনো দিন খেয়েছেন? না খেয়ে থাকলে চটজলদি বাড়িতে বানিয়ে নিন। খুব একদম সহজ পদ্ধতিতে রুই মাছের ঝোল, কোনো খাটনি নেই, একদম বিনা খাটনিতে রুই মাছের ঝোল যদি বানা বানাতে চান একদম ভিডিওটা দেখে বাড়িতে ট্রাই করুন। দুর্দান্ত স্বাদের রুই মাছের ঝোল বাড়ির ছোট বড় সবাই খেতে পারবে। এর মধ্যে একটা স্পেশাল মশলা যাবে, তার জন্য দেখো রুই মাছ নিয়ে নিয়েছি চার পিস। তোমাদের যতটা লাগবে ততটাই নেবে, আমার এটাই হয়ে যাবে তাই আমি এটাই নিয়েছি। দেখো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি। ধুয়ে এর মধ্যে এখন নুন হলুদ মেখে কিছুক্ষণ রেখে দিব। তোমরা ভিডিওটা দেখতে দেখতে কিন্তু একটা লাইক করে দিও। দেখো নুন দিয়ে দিলাম, নুন দিয়ে এখন এর মধ্যে একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে সুন্দর করে একটু মেখে কিছুক্ষণ রেখে দিব আর কি মাছটা, এই দুই চার মিনিট রেখে দিব। রেখে দেওয়ার পরে দেখো এখানে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে এখন তেল দিয়ে দিব। আমি কিন্তু রান্নাটা সর্ষের তেলেই করছি, তোমরা চাইলে সর্ষের তেলেই করবে, কেননা এই রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি টেস্টি হয়, সাদা তেলে অতটা টেস্ট আসে না, সর্ষের তেলে করার চেষ্টা করবে। দেখো তেলটা কিন্তু গরম করে নিলাম ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে। তেলটা আমার গরম হয়ে গেছে, একে এখন মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো ছেড়ে দিয়ে এটাকে এখন ভেজে নেব সুন্দর করে লাল লাল করে, এপিট ও পিঠ দুই পিটি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখো দুই পিটি মাছটাকে সুন্দর করে ভেজে নিয়েছি, এখন মাছটাকে তুলে নেব। হয়ে গেছে দুই পিটি ভাজা। তোমরা চাইলে যে কোনো মাছ দিয়ে রেসিপিটা করতে পারো, আমি রুই মাছ দিয়েই তোমাদের দেখালাম। খুব সুন্দর স্বাদের একটা রেসিপি। দেখো তার মধ্যে ফোড়নে ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা একটা আর কালো জিরে দিয়ে দিলাম। তোমরা কিন্তু কালো জিরেটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবে। কালো জিরে দিয়ে দিলাম, ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিলাম আর লঙ্কা বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে কিছুক্ষণ লো ফ্লেমে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে এর মধ্যে এখন স্বাদ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, দিয়েও এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে আর ভিডিওটা দেখতে দেখতে যদি ভালো লাগে একটা কমেন্ট করবে বন্ধুরা, তোমাদের কমেন্টে আরও উৎসাহ বেড়ে যায় ভালো ভালো কমেন্ট দেখলে, তাই দেখতে দেখতে কিন্তু একটা কমেন্ট করতে ভুলবে না। আর দেখো লো ফ্লেমে কিন্তু অনেকক্ষণ ভেজে নিলাম, কেননা গ্যাসটা বাড়িয়ে দিলে তলায় লেগে যেতে পারে আর মশলা পুড়িয়ে গেলে রান্নার টেস্টটা একদম জঘন্য হয়ে যাবে। তাই আমি একটু লো ফ্লেমে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম, একদম কিন্তু লো ফ্লেমে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে এখন পরিমাণ মতো আর কি জল অ্যাড করব। এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিব, তোমাদের যতটা জল লাগবে ততটাই দিবে, কিন্তু ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিবে, নাহলে কিন্তু স্বাদ আসবে না, একদম টেস্ট আসবে না।
দেখো ঝোলটাকে আমি ফুটতে দিলাম, তার মধ্যে পাশে গ্যাসে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে একটু জিরে দিয়ে দিলাম পরিমাণ মতো, হাফ চামচ, ছোটো চামচেরও ফুল চামচ দিইনি। এর মধ্যে কিন্তু আমার ঝোলটাও ফুটে গেছে। ঝোলটার মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়েও আমি কিছুক্ষণ ফুটতে দিব। ফুটতে দিয়ে ওদিকে দেখো আমি মশলাটা রেডি করে নিচ্ছি। এটাই আমার স্পেশাল মশলা আজকে মাছের ঝোলের। পোস্ত দিয়ে দিলাম, দিয়ে এটাকে হালকা করে ভেজে নেব। অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবে, ঝোলটা কিন্তু দ্বিগুণ টেস্ট বাড়িয়ে দেয় এই মশলাটার জন্য। তাই একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি, ভালো করে সুন্দর করে ভেজে নেবে তোমরা। সুন্দর একটা যখন গন্ধ বেরোবে ততক্ষণ এটাকে ভেজে নেবে। দেখো ভাজা হয়ে গেছে। ঝোলটার মধ্যে আমি একটা কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা অবশ্যই দেবে, ঝোলের নামানোর আগে কিন্তু কাঁচা লঙ্কাটা দিলে স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। দেখো মশলাটা আমি এখন দিয়ে দিলাম ঝোলের মধ্যে। তোমার পরিমাণ মতোই দিবে, বেশি দিতে যেও না, তাহলে কিন্তু তিতকুটে হয়ে যাবে। পরিমাণ মতো দিয়ে দিলাম। দেখো দিয়ে এখন আবার কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে এখন ঝোলটা কিন্তু আমার একদম রেডি। এখন নামিয়ে নেব আর কি। দেখো ঝোলটা কিন্তু একদম হালকা পাতলার মধ্যে খুব টেস্ট হয়েছিল। দেখো ঝোলটা কিন্তু আমার একদম রেডি। তোমরা বাড়িতে কিন্তু ঝটপট বানিয়ে নাও, দারুণ টেস্টি একটা মাছের ঝোল। বাড়ির ছোট বড় সবাই খেতে পারবে, বয়স্ক লোকরাও খেতে পারবে, বাড়ির বাচ্চারাও খেতে পারবে। এভাবে ঝালটা একটু কমিয়ে বাড়িয়ে দিবে বাচ্চারা খেলে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা নতুন বন্ধু তারা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। দেখো নতুন নতুন ভিডিও দেখতে গেলে নোটিফিকেশান অন রাখবে, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যাবে। আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, টাটা। আবার দেখা হবে নতুন একটা রেসিপির।